Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Motorbike ও ট্রাকের ধাক্কায় মৃত্যু এক, আহত এক। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পেট্রোল পাম্প সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা যায়, মোটরসাইকেল আরোহী রেজিনগরের দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে মোটরসাইকেলে থাকা মধ্যবয়সের মহিলার মৃত্যু হয় এবং আহত ব্যক্তিকে স্থানীয়দের তৎপরতায় বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পুলিশকে খবর দেওয়া হলে মৃত মহিলাকে উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়।
এখানে আমরা শুনলাম একটা খেলার অনুষ্ঠান ছিলাম, তা শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দৌড়ে আসলাম। এখানে তা মেয়েটা বলে ওই স্পটে মারা গেছে। তো এখানে সব মানে সব টাইমে শুনি যে অ্যাক্সিডেন্ট হয় আর কি, মানে এই রাস্তাটা পুরোটা দাদপুর থেকে আমাদের মরা ছেতানি মোড় পর্যন্ত পুরোটা সিঙ্গেল আছে, একদম বন্ধ আছে, রাস্তাটা বন্ধ করা আছে সকাল থেকে। রাস্তাতে কাজ হয় না, এই টাইমে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতেই থাকে আমাদের দাদপুর থেকে ছেতানি মোড়। সেটা আর রাস্তাটা একদম খারাপ, মানে রাস্তাটা হয় না বলতে সবসময় ডেড বডি হতেই থাকে। কিছুদিন আগে একবার আপনার ঘোষ মারা গেছিল আমাদের এইখানে মুড়েই, এই একটু আগে আর একটু আগে। তো এখানে একটা মেয়ে মানে মরতে থাকে, এখানে অ্যাক্সিডেন্ট হলে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। তো এটা রাস্তাটা করার জন্য সরকারকে বারবার অনুরোধ করছি, এখনও করছি, রাস্তাটা অবিলম্বে করার। মেয়েটা দিচ্ছিল বেলডাঙ্গা দিকে, ট্রাকটা দিচ্ছিল পলাশি দিকে। মেয়েটা যাচ্ছিল আপনার পলাশি দিকে, ছেলে মেয়ে স্বামী স্ত্রী দুই। মেয়েটা আর ছেলেটা যাচ্ছিল পলাশি দিকে, ট্রাকটা যাচ্ছিল আপনার বেলডাঙ্গা দিকে। এখানে কোনো রকম সংঘর্ষ একটা হয়ে পড়ে যায় মেয়েটা, তারপর গাড়ি গিয়ে এটা মাথার উপর দিয়ে গিয়ে ডাইরেক্ট ডেড বডি এখানে হয়ে যায়, ছেলেটা বেঁচে আছে। তা আমরা চাইছি যে রাস্তাটা মেরামত করুক। আমাদের পুলিশ প্রশাসন খুব দায়িত্ব ভালো করেছে, উপকার করেছে। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছিল, সঙ্গে সঙ্গে এসে মেয়েটাকে উদ্ধার করে এখন হসপিটাল নিয়ে যায়। পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করেছিল এটা। তার রাস্তাটা করার জন্য আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি এটা করার জন্য।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে ছেলে মেয়ে দুইজন গেছিল, ওই স্বামী স্ত্রী হবে আইটার ওপরে বলছে আমি। তো রেজিনগর দিকে গেছিল, দিয়ে একটা গাড়িতে এসে ধাক্কা মেরে সে চলে গেছে বেলডাঙ্গার দিকে। অ্যাক্সিডেন্ট, মেয়েটা মারা গেছে, পটেই মারা গেছে, মাথার ওপর দিয়ে গাড়ি গেছে চাকা, আর ওইটা আপনার এতে হসপিটাল পাঠানো হয়েছে, তো ও বাঁচা আছে তো। রেজিনগর থানাকে খবর দেওয়া হয়েছিল, তারপরে ও বডিটা তুলে নিয়ে গেছে রেজিনগর থানা। পুলিশ এসে নিয়ে গেছে লেডিসটাকে, আর ছেলেটাকে ভর্তি করা হয়েছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.